আসসালামু আলাইকুম। আম দিয়ে তৈরি ভীষণ মজার একটা ডেজার্ট দেখাবো আজকে। আর এই আমের সিজনে কিন্তু এই ডেজার্টটা না খেলেই না, এটা এতটা মজার হয় খেতে। এটা বানানো খুবই সহজ, কিন্তু এটার টেস্ট কি বলবো মাশাল্লাহ, এটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে আর খেলে খেতেই চাইবেন। বানানো খুবই সহজ, মাত্র 3 থেকে 4টা ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু এই মজার ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। তো চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে 3টা বড় সাইজের আম নিয়েছি। এগুলোকে ছুরি দিয়ে দুই ভাগ করে আমি একটা চামচের সাহায্যে এই আমগুলো ভালো করে উঠিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা যেভাবে খুশি করতে পারেন, আমার কাছে এভাবে বেশি সুবিধা মনে হয়, তাই আমি এভাবে করে নিচ্ছি। সবগুলো আম আমি এভাবে করে উঠিয়ে নিব। প্রায় 2 কাপের মতো আমার এখানে আম হয়েছে। এখন এই আমগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটা জারে ঢেলে নিচ্ছি। এবার আমগুলো ভালো করে পিউরি করে নিব। আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে পিউরি করে নিচ্ছি। এবার পিউরিগুলো আমি একটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি। হাফ কেজির একটু বেশি দুধ নিয়েছি আমি একটা প্যানে, আর এটাকে আমি ভালো করে জাল করে নিব। এবার দিয়ে দিব 2টা এলাচ। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনি আপনার টেস্ট অনুযায়ী চিনিটা দিতে পারেন। আমটা যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ঘন করে নিব। একদম বেশিও ঘন করা যাবে না, মোটামুটি একটু ঘন করে নিব। এবার আমি যে আমের পিউরিগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি, যে হালকা একটু গরম আছে সেটাতেই হয়ে যাবে। বেশিক্ষণ জাল করতে যাবে না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। আমটা ভালো করে মিশে যাওয়া পর্যন্তই নাড়াচাড়া করবেন, তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। দুধ আর আম দিয়ে যে মালাইটা করে রেখেছি সেটা একটা সাইডে রেখে দিব। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। এবার নিচ্ছি আমি পাউরুটি। আমি একটা বড় সাইজের প্যাকেটের পাউরুটি নিয়েছি। এগুলোর যে শক্ত সাইডগুলো আমি 4 সাইড ভালো করে কেটে নিব। আমরা স্যান্ডউইচ মেক করার সময় যেভাবে কেটে নিই সেভাবে কেটে নিচ্ছি। আপনি চাইলে এখানে ভ্যানিলা কেক ইউজ করতে পারেন। পাউরুটি দিয়ে করলেও কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়। তো আমার সবগুলো পাউরুটি এভাবে কাটা শেষ। এবার আমি একটা বক্সে এই পাউরুটিগুলো বিছিয়ে দিচ্ছি সুন্দর করে, যাতে কোনো সাইডটা ফাঁকা না থাকে। তারপর আমি যেই মালাইটা করে রেখেছিলাম সেই মালাইটা উপরে দিয়ে দিব। মালাইটা কিন্তু হালকা একটু গরম আছে, তাতে কোনো সমস্যা নাই, পাউরুটিটা একদম সোক করে নরম হয়ে যাবে। এবার আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি পাউরুটির। এবার আমি সেই মালাইটা আবারও দিয়ে দিব। এবার এটা একটা সাইডে রেখে আমি হুইপ ক্রিমটা বিট করে নিচ্ছি। আমি একটু হুইপ ক্রিম নিয়েছি এখানে, হাফ কাপের একটু বেশি হবে। এবার আমি এটাকে একটু বিট করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আইসিং সুগার দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি গুঁড়ো দুধ দিচ্ছি আর এটা একটু মিষ্টি থাকে। এবার আমি উপরে লেয়ারে যে ক্রিমটা বিট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। এবার ভালো করে সমান করে আমি এটা স্প্রেড করে দিচ্ছি। ডেজার্টটায় কিন্তু ক্রিমটা বেশ ভালো যায়, খেতে খুবই মজা লাগে। এবার আমি যে আমের একটা মালাই করে রেখেছিলাম সেখান থেকে একটুখানি রেখে দিয়েছিলাম, সেটা ড্রপ করে ড্রপ করে দিয়ে দিচ্ছি উপরে। আর এবার একটা স্টিক দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে আপনার মন মতো ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিলেই হয়ে যাবে। আর এটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার এটাকে আমি 5 থেকে 6 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব, চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। ফ্রিজ থেকে এটাকে বের করে আমি কেটে নিচ্ছি। আর আপনারা যদি এই ডেজার্টটা ইনস্ট্যান্ট খেতে চান তাহলে মালাইটা আরেকটু পাতলা রাখতে হবে, যাতে পাউরুটিটা ভালো করে সোক করে নেয়। আর আমি এটা সার্ভ করছি। অবশ্যই এটাকে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে সার্ভ করবেন, তাহলে এটা প্রপার টেস্ট বুঝতে পারবেন। আর এটা খেতে কি বলবো আর অসাধারণ এক কথায়। বাসার সবাই এটা খুবই পছন্দ করেছিল। আর মেহমান আসার কিন্তু একদিন আগে আপনারা এভাবে করে মেহমানদের সার্ভ করতে পারেন, তারাও খুবই পছন্দ করবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।